এই মেয়ে দুইটাকে তার পিতা পালন বানাতে চায়। তো এই কারণে তার পিতা তাদেরকে ট্রেনিং দিচ্ছে এবং এই পালনের ট্রেনিং এর জন্য এই দুইটা মেয়েকে ছেলেদের পোশাক পরতে হয় এবং সারাদিন তারা মাটির ভিতরে প্র্যাকটিস করে, এসব করে তাদের পড়ালেখায় ভালোভাবে মন বসতেছে না। তো একদিন তারা তার বাবার কাছে কমপ্লেন করতে আসে এসব বিষয়ে যে তারা ভালোভাবে পড়ালেখায় মন দিতে পারতেছে না, আরো অনেক অনেক সমস্যা হচ্ছে তাদের। তো সাথে তার আরো একটা কথা বলে যে মাটির ভিতর প্র্যাকটিস করে করে তাদের চুলও খারাপ হয়ে যাচ্ছে। তো তার পিতা বলে যে কালকে সকাল 5টার সময় তোমরা প্রস্তুত থাকবা। তো পরের দিন সকাল 5টায় ঘুম থেকে উঠে এই দুই বোন দেখে যে তাদের বাড়িতে তার পিতা নাপিত ডেকেছে তাদের চুল কেটে ফেলানোর জন্য। যেহেতু তারা কালকে কমপ্লেন করেছিল যে তাদের চুল নষ্ট হয়ে যাচ্ছে পালনগিরি করতে যেয়ে, তাই জন্যই তার পিতা এগুলো কেটে দিচ্ছে। তো এই মেয়ে দুটো অনেক কান্নাকাটি করে, তারপরেও তার পিতা কোনো কথাই শোনে না, তাদের চুল একেবারে কেটে দেয়। তো এইসব দেখেও বাজারের রাস্তাঘাটের মানুষ হাসাহাসি করতে থাকে, তাদের স্কুলের ছেলেমেয়েরা হাসাহাসি করতে থাকে। তো এইসব কারণে মেয়ে দুইটার অনেক মন খারাপ হয়ে যায় এবং তারা দুই বোন মিলে শপথ নেয় যে তারা কিছুতে পালনই শিখবে না। এই কারণে পরের থেকে তারা ফাঁকি মারা শুরু করে। তাদের যখন অনুশীলন করানো হয় তারা ইচ্ছা করে করে হেরে যাচ্ছিল, তারা কোনো সময় বলই খাটাচ্ছিল না। এবং সকালে যখন তাদের প্র্যাকটিসের সময় থাকে তখন তারা যে তার আব্বুর ঘড়িটার অ্যালার্ম অফ করে দেয়, যার কারণে তার আব্বুর উঠতে দেরি হয়ে যায় এবং তারা একটুখানি বাইরে বসে থাকে, বলে আমরা ট্রেনিং করে চলে এসেছি। এইভাবেই তারা সবকিছু একদম কাটিয়ে যেতে থাকে এবং ভালোভাবে কোনো কিছু প্র্যাকটিস করে না। তো বন্ধুরা, এরপরে দুইটা মেয়ের সাথে কি হতে চলেছে এটা জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।